আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম তো ভাই সাথী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম সাথী আপু। কি করেন আপনি?
আমি তো ভাই বাসা বাড়িতে কাজ করি রে ভাই।
বাসা বাড়িতে কাজ করেন, এত চেহারা সুন্দর, বাসা বাড়ি কাজ করেন, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল, এখন স্বামী নাই বর্তমানে, একটা বাচ্চা আছে।
ও, তো বাচ্চা আছে, স্বামী কি কেন চলে গেছে নাকি মারা গেছে, কোনটা?
চলে গেছে রে ভাই, ছাড়াছাড়ি।
কেন ঝগড়াঝাটি করতেন
এখন ঝগড়াঝাটি তো ভাই সবাই করে, কম আর বেশি। সে ভালো ছিল না ভাই, অন্য একটা মানুষ অন্য একটা মেয়ে নিয়ে চলে গেছে।
স্বামী? তো প্রেম করে বিয়ে করছিলেন নাকি পরিবার দিছিল?
না ভাই, পরিবারে দিছিল।
তো এখন কিভাবে চলেন?
এই তো বাসা বাড়িতে কাজ করি ভাই, বাচ্চারা নিয়ে খুব কষ্টের মধ্যে চলি।
তো বিয়ে শাদী করবেন নি আর?
আর মনের মতো কেউ যদি পাই তাহলে করবো, যদি পাশে থাকে, বাচ্চার দায়িত্ব নিতে চায়, হেল্প সহযোগিতা করে তাহলে করবো।
আচ্ছা, তার উপরে যদি বউ বাচ্চা থাকে?
এখন সে যদি দুইটা ফ্যামিলি চালাইতে পারে ওরকম মানুষ হইলে তাহলে করবো।
আচ্ছা, তো দর্শক আপনারা সাথী আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে।